চলে এসেছি বন্ধুরা নতুন একটা মজার ভিডিও নিয়ে। ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো। আর Satyajit lifestyle, এটা আমার ইউটিউব চ্যানেল। চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। আর সবাই বেশি বেশি করে ভালোবাসা দিবেন। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। হাসি আছে
দে না রে, দে না রে, এ চিকনে, দে না রে, 10 টাকা দে না, এ হিরো, দে না রে।
হাই বে, আমার কি বউ চলে এলো দোকানে?
আচ্ছা।
হাই মা ঝন্টু, তোমার ছক্কা চলে এসছে বে। কি হবে?
দে, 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 দে।
কে?
এই, 10 টাকা দে, 10 টাকা দে হিরো, 10 টাকা দে।
ও, দারুণ।
5 টাকা কি হবে? 5 টাকা কি হবে? 5 টাকা কি হবে? 10 টাকা বার কর।
আরে মাসি, তুমি যেখানে সেখানে হাত দিচ্ছ না, দিচ্ছি তো।
এই, আমাকে দেখে তুই মাসি মনে হচ্ছে? দেখ, ভালো করে দেখ না রে, শুধু চুলটাই আছে, বাকি পুরো সেক্সি মাল। আমাকে ভালোবেসে একবার দেখ না, বৌদি মনে হবে, মাসি মনে হবে না।
ফ্যান হয়ে গেছি।
দে, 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 তাহলে দে, 10 টাকা দে।
10 টাকা করে দাও।
হ্যাঁ রে, দিচ্ছি রে, দিচ্ছি রে। এই হিরো, এই চিকনা, তোকে আলাদা করে বলতে হবে? বার কর।
আমরা দুজনে একই।
তোরা দুজনেই একই? তুই বিয়ে করলে ওকে আর বিয়ে করতে হবে না তাহলে? একটা বউ হলে হয়ে যাবে। হ্যাঁ?
গুরু, চালিয়ে যাও, চালিয়ে
আচ্ছা, ঠিক আছে, দিচ্ছি।
দে, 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 10 টাকা বার কর। এ, 5 টাকা না, 10 টাকা বার কর।
নাও, তুমি 100 টাকা নিয়ে যাও।
এই, হ্যাঁ, সুন্দর চিকনা বউ হবে তুই। এই হিরো, তোকে কি আলাদা করে বলতে হবে? দে, পয়সা বার কর, লেট হয়ে যাচ্ছে আমার।
আমার কাছে পয়সা নেই।
পয়সা নাই মানে? সোনার কাজ করো, পয়সা নাই? পয়সা বার কর, পয়সা বার কর, লেট করিস না, আর দেরি হয়ে যাচ্ছে।
ঠিক আছে, আমার কাছে এই খুচরো পয়সাগুলো আছে, এটাই নিয়ে যাও।
এই খুচরা পয়সা আছে? তুই রাখ। তোর বিয়ার পর তোর বউ তোর সাথে শোবে নি, অন্য কারো কাছে শোবে। এই হিরো, তোদের সেট কোনটা রে?
ওই তো ওইটা, চার চাকাওয়ালা। এই না, বলিস নি।
চার চাকাওয়ালাটা? ও।
না, গাঁড় জ্বালিয়ে দিলাম না।
ও, তুই সেট? তুই তো চিকনা পাড়া আছিস রে। আরে, তোমার কাছ থেকে তো আমি পরে নেবো রে চিকনা।
ও বৌদি, তুমি তো পুরো দিলটা জ্বালিয়ে দিলে।
আরে, তোকে তো আমি পরে জ্বালাবো রে, এখন তুই কারিগরের কাছ থেকে নেই। এ হিরো, দে, সবাই দিয়েছে, তুই কি দিবি না?
পয়সা তো আমি দেবো, 101 টাকা দিচ্ছি তোমাকে, কিন্তু আমি সোলো কাজ করি, আমার মাথায় একটা ফু মেরে দাও, যাতে আমি ফাস্ট কাজ করতে পারি।
ঠিক আছে, তুই বিয়ে করেছিস?
না।
তুই বিয়ের পর তুই ফার্স্ট কারিগর হবি। হ্যাঁ, আর যে আশীর্বাদ করছি তোকে আমি, তুই একদম অরিজিনাল মাল পাবি।
আশীর্বাদ করো।
ঠিক আছে, তোমাকে আর কি বলবো, এবারে দাও।
এই নাও তোমার দক্ষিণা।
এই চিকনা সেট, তোমার কাছে আমি 10 টাকার জন্য ওয়েট করিনি জানো তো।
তোমার জবাব নেই।
10 টাকার জন্য তোর কাছে দাঁড়ায়নি, আরো পয়সা বার কর।
এই নাও, খুশি হও।
তুই কি ভেবেছিস বল দেখি? তুই তো দোকানের সেট নাকি? দে না, দে না, দে না, বেশি করে দে না।
আর কত দেবো তোমাকে?
কত দিবি তুই? বেরিয়ে আয় দেখি, বেরিয়ে আয়।
না, আমি বেরোবো না।
বেরিয়ে আয় তুই, বেরিয়ে আয় এখানে, বেরিয়ে আয় এখানে, বেরিয়ে আয়। এই দে না, দে। বার কর।
এই দেখো, আমার কাছে আর কিন্তু পয়সা নেই, যা ছিল আমি দিয়ে দিয়েছি।
এই চিকনা, তুই দিবি কিনা বল দেখি। এই তুই কি জনা দেখতে চাস বল?
এই দেখো, আমার কাছে যেটা ছিল আমি তোমাকে সেটাই দিয়েছি, আমার কাছে আর টাকা ফাঁকা নেই।
তোর কাছে আর নাই তো?
না।
দেখ।